আসসালামু আলাইকুম। আপডেট নিউজ, কাল থেকে সেনাবাহিনী সারা বাংলাদেশে মোতায়েন। পুলিশের অত্যাচার আর স্বৈরাচারের কারণে পুলিশের অতিষ্ঠিত হয়ে বাংলাদেশ সেনাবাহিনী আবারও মাঠে নামলো সারা বাংলাদেশ কন্ট্রোল করার জন্য। আর পুলিশের অত্যাচার, এত অত্যাচার বেড়েছে, দেখুন কিভাবে মানুষকে মানুষ মারতেছে। কত হাজার মানুষ এই পর্যন্ত মারা পড়েছে সঠিক জানা নাই। হাজারো মানুষকে একসাথে পুলিশ মিটাচ্ছে। আসলে এক সময় দেশ স্বাধীন করার জন্য যুদ্ধ করা হয়েছিল, আর এখন পুলিশকে সাথ থেকে দেশ স্বাধীন করার জন্য আবারও যুদ্ধ করতে হবে বাংলাদেশে। কি ভুল ছিল তাদের? তাদের কি দোষ ছিল? তাদের দোষ এটাই ছিল যে তারা নিজের দেশে নিজের অধিকারের কথা জানাতে চেয়েছিল। এই কারণে তাদেরকে এভাবে মারানো পিটানো হচ্ছে। একাত্তরে যে সময় যুদ্ধ করেছিল পাকিস্তানি হানাদাররাও মনে হয় এভাবে মানুষকে মানুষ মারে নাইকা, কিভাবে হত্যা করে নাইকা, যেভাবে বাংলাদেশের জনগণকে পুলিশ হত্যা করতেছে। উনিশশো একাত্তরে দুই লাখ মুক্তিযোদ্ধা দেশ স্বাধীন করেছিল, আর এখন দুই কোটির উপরে প্রবাসী রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের টাকা পাঠিয়ে তাদের দেশকে চাঙ্গা রাখছে, সারা বিশ্বের কাছে নিজের দেশের মাথা উঁচু করে রাখছে। তার তাদের সন্তানরা রাজাকার হয়ে এভাবে রাস্তায় পড়ে রাস্তায় পড়ে মার খাচ্ছে, মৃত্যুর মুখে ঝুলে পড়ছে। ভাই, আপনাদের কাছে একটা অনুরোধ, যে যেখান থেকে পারেন সেই সেখান থেকে প্রতিবাদ করার চেষ্টা করুন। দেশে যেভাবে দুর্নীতি আর রাজনীতির মধ্যে জ্বলে আছে, মানুষকে মানুষ মনে করতেছে না, কিভাবে গাড়ি দিয়ে পাশে পাশে মেরে যাচ্ছে পুলিশ, এইসব পুলিশ থেকে বিরত রাখুন দেশকে। দেশ বাঁচান, জনগণ বাঁচান, নিজে বাঁচুন, নিজের সন্তান বাঁচান। আমার পরামর্শ হচ্ছে ভাই, যে যেখান থেকে পারেন সেই সেখান থেকেই এই ভিডিওগুলো শেয়ার করুন, প্রতিবাদ করুন। প্রতিবাদের মাধ্যমে দেশকে জানিয়ে দেন যে আমরা বাংলাদেশের, আমরা দেশ স্বাধীন দেশের নাগরিক।